হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখেন করো সফল হোক আগামীকালকের মাহফিল, ঘরে ঘরে জালো, ঘরে সদে জালো, জিন্দাবাদ। ময়মনসিংহ সার্কিট হাউস মাহফিল থেকে মিজানুর রহমান আজহারী আসতেছে। গতকাল লক্ষ লক্ষ মানুষ রাত্রে চলে এসেছে, রাত বারোটা বাজে, এখনই লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে, পুরা মাঠ অর্ধেক ভরে গিয়েছে। ভাই, মাহফিলে এসে আপনার অনুভূতি কি?
আমার মাহফিলে আসছে এখানে, আমার অনুভূতিটা হচ্ছে যে আমার অনুভূতিটা হচ্ছে যে আমি মাহফিলে আসি, এখানে মিজানুর রহমান আজহারী আসবে, আগামীকাল আসবে এবং আগামীকাল দুপুরে বয়ান পেশ করবেন তিনি।
একটু জোরে কও।
আমার আমার কাছে অনেক আনন্দ লাগতেছে যে মাহফিলে আমি আসছি, এখন ওনার বয়ান শুনবো, ওনাকে আমি প্রথম দেখব, আমার জীবনে প্রথম দেখবো।
হ্যাঁ হ্যাঁ
সেই আমার এতে অনেক অনুভূতি, অনেক আনন্দ লাগতেছে। মাহফিল এই মন মুগ্ধকর একটা মাহফিল, অনেক আনন্দ লাগতেছে, পরিবেশ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। এখন তো রাত কয়টা বাজে? এখন তো রাত মাত্র বারোটা, দশটা, সাড়ে দশ, এই এগারোটা বাজতেছে। এখনই তো মানে মানুষ কি পরিমাণ হয়েছে,
এখন প্রায় মানুষ অনেক হয়েছে, অনেক মানুষ হয়েছে, প্রায় লাখখানেক মানুষ হইব।
প্রায় লাখখানি মানুষ। এখনই তো মাঠ অর্ধেকটা বইরে গিয়েছে।
হ্যাঁ, এখন প্রায় দুই লাখের মতো হইব এরকম হয়তো। এখন আমি যাই নাই তাই বলতে, তারপরে আমার অনেক আনন্দ লাগতেছে, মাহফিলে আসছি, অনেক ভালো লাগতেছে।
ভাই, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
নিজ দায়িত্বে তারা পালন করতেছে এবং খুব ভালো করে গার্ড অনার দেওয়া হয়েছে মিজানুর রহমান আজহারীর জন্য আসতেছে।
এবং নিরাপত্তা চাদরে ঢাকা হয়েছে, অনেক আইন শৃঙ্খলার লোক লোক থাকবে আর কি।
এবং যত বাহিনীর লোক আছে সবাই থাকবে, সবাই হ্যাঁ
হ্যাঁ, র্যাব, সেনাবাহিনী, পুলিশ এবং আপনার ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে সবাই থাকবে আর
সব থাকবে, সব সবাই থাকবে।
সবাই থাকবে, সবাই থাকবে, সবাই থাকবে।
কি। মানে সাদা পোশাকের লোকও থাকবে এখানে।
তাছাড়াও তাছাড়াও যে স্বেচ্ছাসেবক যারা আছে ওরাও সাড়ে পাঁচ হাজার স্বেচ্ছাসেবক আছে, বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় তারা সব প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিরাপত্তার জন্য তারা দায়িত্ব পালন করতেছে।
হ্যাঁ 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 নিরাপত্তা দেওয়ার জন্য মানে ময়মনসিংহবাসী যাতে সুন্দরভাবে মাহফিলটা করতে পারে এবং নিরাপত্তা যাতে সুন্দরভাবে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর স্বেচ্ছাসেবকগুলো তো এক এক থানা থেকে আসে,
হুম এক জন্য ভাগ করে দেওয়া হয়েছে।
ভাগ করে, মানে কতজন করে লোক ভাগ করে দেওয়া হয়েছে?
ঠিক আছে।
ও।
কালকের মাহফিলটা অবশ্যই আল্লাহ তাআলা যেন সফল